ছোটোবেলায় মাঝে মাঝে মাকে দেখতাম এটা ওটা পাতা বাটা, খোসা বাটা করে খেতে। জিজ্ঞাসা করলে বলতো মুখে রুচি নেই তাই জন্য এটা বানিয়ে খাচ্ছি। তখন বলতো বড় হোক সব বুঝতে পারবি। সত্যি এখন বুঝতে পারি, মুখে রুচি না থাকলে এখন কিন্তু আমিও এটা ওটা করে বানিয়ে খাই। তো আজকে বানিয়েছিলাম ঝিঙের খোসা বাটা। তার জন্য ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে গরম জলে একটু ভাপিয়ে নামিয়ে নিয়ে ঠান্ডা করে একটা মিক্সিং জারে দিয়ে একটা কাঁচা আর একটা পাকা লঙ্কা সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেলে বেশ কিছুটা পরিমাণে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে ওই ঝিঙের খোসা বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, কিছুটা পরিমাণে টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এরপর শুকনো হওয়া পর্যন্ত একদম নাড়াচাড়া করে নিতে হবে, পুরো শুকিয়ে নিতে হবে, একটুও যেন জলাভাব না থাকে। পুরো শুকনো করে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সত্যি বলছি এটা দিয়েই আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল। চলো টাটা।